বাঁধের বিপরীতে বাঁধ তৈরি করা আসলেও কি বাংলাদেশকে বন্যা থেকে মুক্তি দিবে, নাকি বাংলাদেশকে আরও বিপদে ফেলবে? তবে বিশেষজ্ঞরা বলছে, বাঁধের বিপরীতে বাঁধ দিলে বাংলাদেশে আরও ভয়ানক পরিণতি হতে পারে। কিন্তু কেন বাঁধের বিপরীতে বাঁধ দিলে এমন ভয়ানক পরিণতি হবে, তাই জানবো আজকের সম্পূর্ণ ভিডিওতে। বন্যা দেখা দেওয়ার শুরুতেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে যে ত্রিপুরা রাজ্যের গোমতী জেলার জলবিদ্যুৎ কেন্দ্রের ডুম্বুর সুইচ গেট খুলে দেওয়ার ফলেই বাংলাদেশে এমন বিস্তীর্ণ বন্যার সৃষ্টি হয়েছে। সুইচ গেট খুলে দেওয়ার প্রতিবাদে বিভিন্ন শহর ও বিশ্ববিদ্যালয়েও বিক্ষোভ মিছিল হয়েছে। যদিও এটি বাংলাদেশের বন্যার একক কারণ নয় বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। প্রকৃতপক্ষে অতিবৃষ্টির কারণেই ফেনীসহ পার্শ্ববর্তী জেলাগুলোর বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়, আর সেই বন্যায় ব্যাপক আকার ধারণ করে ডুম্বুর গেট খুলে দেওয়ার পর। তবে ভারত স্লুইস গেট খোলার আগে বাংলাদেশকে আগাম সতর্ক করতে পারত, এমন আলোচনাও উঠে এসেছে। সর্বোপরি বিষয়টি নিয়ে স্পষ্ট ধারণা না থাকায় কেবল বাঁধ খুলে দেওয়ার বিষয়টিকে কটাক্ষ করে নেটিজনরা বলেছেন, বাঁধের বিপরীতে বাঁধ বানাতে কত টাকা লাগে, জনগণ টাকা দেবে, দরকার হলে জনগণ বিনা পয়সায় বাঁধের কাজ করবে, তবু এই ট্র্যাজেডি আর দেখতে চায় না। অর্থাৎ তারা ভারতের বাঁধগুলোর কাছাকাছি দূরত্বে আরও উঁচু বাঁধ তৈরি করে পানির প্রবাহ ঠেকানোর কথা বলছেন। এমন পোস্ট এখন ফেসবুকে ট্রেন্ডিংয়ে। এ ব্যাপারে পদক্ষেপ নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বানও করছেন নেটিজনের একটি বড় অংশ। তবে ভারত থেকে নেমে আসা ঢলের পানি বা পক্ষান্তরে বাংলাদেশের বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়া ঠেকাতে নতুন বাঁধ নির্মাণ কোনো কাজে আসবে কিনা সে বিষয়ে আলোচনাও দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্রেফ আবেগের বশবর্তী হয়ে মন্তব্য না করে যুক্তি দিয়ে ভাবার পক্ষে জোর দেওয়া হয়েছে এতে। বাঁধের সামনে আরেকটা বাঁধ নির্মাণ করা কি সত্যি কোনো বাস্তবসম্মত সমাধান, নাকি মানুষের সরল মনের ফ্যান্টাসি, সেটা আগে বুঝতে হবে। পরিকল্পনা ছাড়া ভারতের ট্রান্সবাউন্ডারি রিভারের বাঁধের সামনে আরেকটা বাঁধ নির্মাণ শুরু করলে বাংলাদেশ মরুভূমিতে পরিণত হবে। উদাহরণ হিসেবে ধরা যাক, তিস্তা নদীর পানির ওপর ভারত যে বাঁধ নির্মাণ করেছে সেটার নাম গজলডোবা বাঁধ। তার একটু ডাউন স্ট্রিমেই বাংলাদেশ নীলফামারীতে তিস্তা নদীর উপরে রয়েছে তিস্তা বাঁধ। এই তিস্তা বাঁধ উত্তরাঞ্চলে মঙ্গা মোকাবেলায় খুবই উল্লেখযোগ্য ভূমিকা রাখলেও এত অল্প দূরত্বে দুটি বাঁধ নদীর ডাউন স্ট্রিমকে একদম ধুধু বালিতে পরিণত করেছে। বাঁধ নির্মাণের প্রসঙ্গে ফেসবুকে ছড়িয়ে পড়া আরও একটি স্ট্যাটাস এমন যে, সময় হয়েছে ফারাক্কার চল্লিশ কিলোমিটার দূরে সাত হাজার পাঁচশো ফিট উচ্চতায় দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করতে হবে। মাঝরাতে ঘুমন্ত অবস্থায় বাঁধ খুলে দিয়ে ভারত পৈশাচিক আনন্দ পাচ্ছে। এরপর তারা বর্ষায় বাঁধ খুলে দিলে পানি এই চল্লিশ কিলোমিটারের মধ্যেই থাকবে, আর যদি এর চেয়ে বেশি পানি ছাড়ে তাহলে সেই পানি তাদের দেশেই ফেরত যাবে, কারণ তাদের বাঁধের উচ্চতা থাকবে আমাদের বাঁধের উচ্চতার চেয়ে কম, যেটা সাত হাজার তিনশো পঞ্চাশ ফিট। তবে প্রকৌশলীদের কাছে এইরকম মন্তব্যটি অবশ্যই হাস্যরসাত্মক। ভারত বাঁধ খুলে দিলে আমরা আমাদের বাঁধ বন্ধ করে দেব, বন্যার পানি আবার ভারতে চলে যাবে। এটা শুনতে মজার মনে হলেও ব্যাপারটা এত সহজ নয়। নদীর ধর্ম হচ্ছে অপস্ট্রিম থেকে ডাউনস্ট্রিমে যাওয়া। তাই আপনি বাংলাদেশের অংশ একটা বাঁধ নির্মাণ করে দিলেই নদী রিভার্স দিকে প্রবাহিত শুরু করবে এমন সম্ভাবনা খুবই কম। এক্ষেত্রে দুটো জিনিস হতে পারে, নদীর ব্যারেজের আশেপাশে আরেকটা বিকল্প রুট তৈরি করে সেদিক দিয়ে প্রবাহিত হতে শুরু করবে, অথবা নদীর পানি বাঁধের একদম আপস্ট্রিমে জমা হতে হতে একসময় বাঁধ ভেঙে ফেলবে বা ওভারটপ করবে। দুই সিনারিতেই কিন্তু পরিণতি একই, বাংলাদেশ আরও ভয়ানক ফ্লাশ ফ্লাড এবং তীব্র নদী ভাঙ্গন।
অতএব সর্বশেষ বলা যায়, বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী বাঁধের বিপরীতে বাঁধ তৈরি করা অবশ্যই সঠিক সিদ্ধান্ত হবে না বাংলাদেশের জন্য।